আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। এদেশের অসহায়, বঞ্চিত, নির্যাতিত, নিষ্পেষিত মানুষের প্রিয় ঠিকানা আমাদের প্রাণপ্রিয় কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরীর আঠাশ নং ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত আজকের এই সহযোগী সদস্য ভাইদেরকে নিয়ে এই সুন্দর আয়োজনের উপস্থিত সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আঠাশ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি, আমাদের সকলের একান্ত প্রিয় দায়িত্বশীল জনাব মনির হোসেন খন্দকার ভাই উপস্থিত আছেন। ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, আমাদের মেট্রো থানার নতুন দায়িত্বশীল আমাদের জনাব আব্দুল্লাহ নোমান ভাই উপস্থিত আছেন, থানার এবং ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, সমবেত শহীদ কাফেলার প্রিয় সহযোগী সদস্য ভাইয়ারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া মস্তক অবনত করছি এজন্য যে তিনি আমাদেরকে বাংলাদেশের এই সবুজ ভূখণ্ডে কালিমার পতাকাকে বিজয়ী বেশে উড্ডীন করবার জন্য দৃঢ় প্রত্যয়ী কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের মতো একটি দ্বীনি কাফেলার সহযোগী সদস্য হিসেবে বাছাই করেছেন। তিনি আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, নিরাপদ রেখেছেন। সেজন্য আমরা সেই মহামনিবের দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানবতার মুক্তির দিশারি সাইয়েদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য দুরূদ এবং সালাম পেশ করছি, যে রাসূলের আনিত মতাদর্শ আল ইসলামকে জমিনের মধ্যে একটি বিজয়ী মতাদর্শ হিসেবে প্রতিষ্ঠা করবার জন্যই আমাদের যাবতীয় চেষ্টা এবং প্রচেষ্টা, আমাদের আবেগ, আমাদের আকাঙ্ক্ষা। শুহাদায়ে আজমাইনের আত্মার সর্বোচ্চ জান্নাতি মর্যাদা কামনা করছি। বিশেষ করে আমাদের আন্দোলনের সর্বোচ্চ অভিভাবক শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে আজ অবধি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত আল্লাহর জমিনে তার দিনকে বিজয়ী মতাদর্শ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতে গিয়ে যারাই জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, এই জমিনকে দিনের জন্য উর্বর করেছেন, আমরা রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকল ভাইদের শাহাদাতকে কবুল করে নেন।
আমিন।
যারা আহত পঙ্গুত্ব বরণ করেছেন, বিশেষ করে আমাদের এই কাফেলারই প্রায় তিন সহস্রাধিকেরও অধিক ভাই, কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সকল ভাইদের কোরবানিগুলোকে কবুল করে নিন।
আমিন।
আমরা দোয়া করছি যে বৈষম্য বিরোধী আন্দোলনে শুরু হয়েছিল, যে আন্দোলনটা এক দফায় রূপ নিয়েছিলেন, সে আন্দোলনে প্রায় দুই সহস্রাধিক ছাত্র জনতা শহীদ হয়েছেন এবং তিরিশ হাজারেরও অধিক ছাত্র জনতা আহত হয়েছেন। আপনারা দেখেছেন হয়তো মিডিয়া, গতকালকেও আমাদের এক ভাই হাফেজে কোরআন ছিলেন, তার মাথাটাকে আন্দোলন চলাকালীন সময়ে বিগত স্বৈর শাসকের সেই সন্ত্রাসী গোষ্ঠী তার মাথাটাকে থেতলে দিয়েছিল। সে বিদেশে থাইল্যান্ডে চিকিৎসাধীন থাকা অবস্থায় গতকাল আমাদের মাঝ থেকে চির বিদায় নিয়ে চলে গিয়েছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, এই আন্দোলনে যারা জীবন দিয়েছেন, আমাদের যারা একটি সুন্দর পরিবেশ তৈরি করেছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের শাহাদাতকে কবুল করে নিন।
আমিন।
যারা আহত, এখন অনেকে আহত হসপিটালে, তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করুন।
আমিন।
সম্মানিত ভাইরা, আজকে আমরা এমন একটা মুহূর্তে এই সহযোগী সমাবেশে আমরা মিলিত হয়েছি, যেই মুহূর্তে এই দীর্ঘ রক্ত ত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে নস্যাৎ করে দেওয়ার জন্য একটা গ্রুপ ষড়যন্ত্র করা শুরু করেছে। আমাদের এই অর্জনটাকে ম্লান করে দেওয়ার জন্য শুধুমাত্র আমি আমার ব্যক্তি স্বার্থ যদি গোটা জাতিকে ক্ষতিগ্রস্ত মধ্যে ফেলে দেই, তাহলে কালকে আমাদের ময়দানে আমরা কি আল্লাহর কাছে জবাব দিতে হবে না? বাংলাদেশের সবচেয়ে মজলুম সংগঠন জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির। বিগত সরকারের এই আমলে আমাদের যে ভাইদেরকে, যত ভাইদেরকে জুলুম এবং নির্যাতনের শিকার আমরা হয়েছি, আর কোন দল এভাবে নির্যাতনের শিকার হয় নাই। শীর্ষ এতগুলো নেতৃবৃন্দ কারো এভাবে শহীদ করা হয় নাই। বাড়িঘর ভেঙে দিয়ে, আমাদের নেতৃবৃন্দর ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে দিয়ে, হাজার হাজার আমাদের জনশক্তি ভাইদেরকে চাকরিচ্যুত করে আমাদেরকে ম্যাসাকার করেছেন। আমরা কি শেষ হয়ে গেছি? তারা চেয়েছে জামাত ইসলামীর সর্বোচ্চ পর্যায়ের কিছু নেতৃবৃন্দকে ফাঁসি দিলে জামাত ইসলামী শেষ হয়ে যাবে, কিন্তু তারা জানে না আল্লাহর ঘোষণা, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এটা এখন থেকে ষড়যন্ত্র নয়, এই ষড়যন্ত্র আমাদের নবী হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য কম নির্যাতন করেছেন, এত নির্যাতন করেছেন, আপন লোক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে রক্তাক্ত করেছেন, ক্ষত বিক্ষত করেছেন। তায়েফের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রক্তাক্ত হলেন, জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা আল্লাহ রাসূলকে রক্তাক্ত করেছে পৃথিবীতে তাদের বেঁচে থাকার অধিকার নাই, আপনি একটু অনুমতি দেন, দুদিক থেকে পাহাড় চাপা দিয়ে এদেরকে মাটির সাথে মেশাই দেয়। আল্লাহ রাসূল কি বলেছেন? এর জিবরাইল, তুমি যদি এদেরকে শেষ করে দাও, ধ্বংস করে দাও, আমি কার কাছে দ্বীনের দাওয়াত নিয়ে যাব? এজন্য কবি লিখেছেন, আপন লোকের হাতে হায় মার খেলেন তিনি, বললেন আবার খোদার কাছে ওরা বুঝেনি। আল্লাহ আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করে বলেন, আল্লাহ তারা না বুঝে আমাকে মারছে, তুমি তাদেরকে মাফ করে দাও, তাদেরকে হেদায়েত দাও। দোয়া করছেন না রাসূল?
জি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, যখন আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে কোনো সময় এই মক্কা ছেড়ে তোমাকে মদিনায় হিজরত করতে হতে পারে। এই সংবাদ যখন আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন, তখন তিনি একজন ব্যক্তির সাথে শেয়ার করলেন এই বিষয়টা। তিনি হচ্ছেন কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে বলেছেন, হে আবু বকর, যে কোনো সময় আমাকে মদিনায় হিজরত করতে হতে পারে, আর আমার হিজরতের সাথে হবা তুমি। দিন যায়, মাস যায়, এভাবে সময় চলে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হলেন, যেদিন ঘর থেকে বেরোলেন আর ঘরের দিকে তাকিয়ে চোখের পানি ফেলছেন, এর মক্কা, আমার মা নাই, আমার বাবা নাই, কেমন একজন এতিম, জন্মের আগেই বাবা মারা গিয়েছেন, জন্মের পরপরই মা মারা গিয়েছেন, ভালো বুঝ হওয়ার আগে। এই এতিম মানুষটা বাড়িঘর ছেড়ে চলে যেতে হবে, কত কষ্টের। তাকিয়ে তাকিয়ে চোখের পানি ফেলছেন আর গভীর রজনীতে রওনা দিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি গিয়ে তার ঘরের দরজা শব্দ করলেন। দরজায় শব্দ করার সাথে সাথে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দরজা খুলে গেল। আল্লাহ রাসূল আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, আবু বকর, প্রথম শব্দেই দরজা খুলে গেল, তুমি কি ঘুমাওনি এই গভীর রজনীতে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আল্লাহ রাসূল বলেছেন যে কোনো সময় মদিনায় হিজরত করতে হতে পারে, আমি তার হিজরতের সাথে হব। ইয়া রাসূলুল্লাহ, সেদিন থেকে আবু বকরের পিঠ একটা মুহূর্তের জন্য বিছানার সাথে লাগেনি। প্রতিটা রাত আবু বকর এই দরজার সাথে পিঠ লাগিয়ে লাগিয়ে অতিবাহিত করেছে। কখন আল্লাহ রাসূল এসে ডাক দেয়, যদি রাসূল দ্বিতীয়বার আমাকে ডাকতে হয় রাসূলের সামনে বেয়াদবি হয়ে যাবে। এজন্য আবু বকর এক মুহূর্তের জন্য পিঠটা বিছানার সাথে লাগায়নি, এই দরজার সাথে পিঠ লাগিয়ে লাগিয়ে অতিবাহিত করেছে প্রতিটা রাত। কেমন আনুগত্য ছিল। দিন প্রতিষ্ঠার জন্য রসুলের হাতে হাত রেখে সাহাবীরা বায়াত গ্রহণ করে দৃঢ় সিদ্ধান্ত নিয়েছিলেন। আল্লাহ এই সিদ্ধান্তে সন্তুষ্ট হয়েছেন। কোরআন আয়াত নাযিল করে আমাদের জন্য নিদর্শন রেখেছেন। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা আশ-শাজারা। ওই গাছের নিচে যারা রাসূলের হাতে হাত রেখে বায়াত নিয়েছিল, বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে নিয়ে চলেন সেই জিহাদের ময়দানে, আমরা ততক্ষণ পর্যন্ত আপনার সাথে লড়বো যতক্ষণ পর্যন্ত আমাদের নিঃশ্বাসটুকু থাকে। সম্মানিত ভাইয়েরা, আজকের জামাত ইসলামী এই পর্যায়ে এসেছে অনেক ত্যাগ এবং কোরবানির বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে আজকে পর্যায়ে এসেছে। আমাদেরকে ধমক দিয়ে, আমাদেরকে গুম করে, খুন করে এখন ইসলামী ছাত্র শিবিরের ছয় জন ভাই, যাদের কোনো খোঁজ পাওয়া যায় না, এখন আমাদের মোকাদ্দাস ভাই অলিউল্লাহ ভাইয়ের মা অপেক্ষা করেন, রাত জেগে বসে থাকেন, কখন আমার সন্তান এসে দরজায় শব্দ করে, মা আমি এসেছি। বছরের পর বছর চলে গেল, মা সন্তানের জন্য অপেক্ষা করছেন। না হয় মায়ের আকুতি, আমার সন্তানের লাশটা যদি আমি পেতাম, এখানে আমার সন্তানের কবর, আমি এটা দেখেই অন্তত সান্ত্বনা পেতাম। প্রিয় ভাইয়ের আমার, আমরা যে কাফেলায় সামিল হয়েছি, এই কাফেলার দুইজন শহীদ ভাইয়ের কথা আমি বলবো আপনাদের সামনে। আমার সৌভাগ্য হয়েছে এই দুইজন শহীদের কফিন আমি গোসল দিয়েছি। এক নম্বর আমাদের শহীদ নিজামুদ্দিন ভাই, ইসলামী ছাত্র শিবিরের সাথী ছিলেন। নিজামুদ্দিন ভাইয়ের শাহাদাত বরণ করার পরে তার কফিন নিয়ে আমরা তার বাড়ির দিকে যাচ্ছিলাম।